আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব NAND gate থেকে AND gate, or gate এবং নট গেটের রূপান্তর। ঠিক আছে, তো শুরুতেই আমরা দেখব NAND gate থেকে AND গেটের রূপান্তর। তো আমরা জানি NAND gate, AND gate এবং নট গেটের সমন্বয় তৈরি হয়। ঠিক আছে, তো এই গেটটাকে ব্যবহার করে AND gate অর্থাৎ এ ইন্টু বি এই আউটপুট নিয়ে আসতে হবে। ঠিক আছে, তো ইনপুট হিসাবে যদি আমরা এ এবং বি নেই তাহলে আমরা NAND গেটে আউটপুট কি পাবো? এ বি বার। ঠিক আছে, কিন্তু আমরা জানি AND গেটে আউটপুট কেমন হয়, শুধু এ বি, উপরে কোনো বার থাকবে না। এজন্য আমরা পুনরায় আবারও NAND gate নেব এবং ইনপুট হিসাবে এ বি বারকেই নেব, কারণ এখানে NAND গেটকেই ব্যবহার করতে হবে। এখন এটাকে যদি আমরা ইনপুট হিসাবে নেই, আউটপুট হিসাবে কি পাবো? এ বি বার, এই নট হওয়ার কারণে পুনরায় একটা বার হবে। ঠিক আছে, তো যদি ডাবল বার হয় তাহলে বার দুটো কাটা যায় এবং এ বি এটাই হচ্ছে আউটপুট। তাহলে আমরা NAND gate থেকে AND গেটে রূপান্তর করতে পেরেছি। ঠিক আছে, সো এখন আমরা দেখব কিভাবে NAND gate থেকে OR গেটে রূপান্তর করা যায়। ঠিক আছে, তো আমরা প্রথমে NAND গেটটা অঙ্কন করে নেব। সো আমরা জানি যে OR গেটের আউটপুট কেমন হয়, এ প্লাস বি, মানে ইনপুট দুইটার যোগফল। ঠিক আছে, তাহলে আমরা যদি এখানে এ এবং বি নেই তাহলে আউটপুট হিসাবে কি পাবো? আউটপুট হিসাবে ন্যান্ডের মতো পুনরায় আমরা কি পাবো? এ বি বার পাবো। কিন্তু আমাদের কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যে আমাদের এ প্লাস বি নিয়ে আসতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এই দুইটা ইনপুটকে আমরা এ চিন্তা করব, তাহলে আমরা কি পাবো? এ বার পাবো। ঠিক আছে, এবং আরেকটা যদি আমরা NAND gate নেই, এটাকে যদি আমরা বি ধরি তাহলে আউটপুট হিসাবে কি পাবো? বি বার পাবো। ঠিক আছে, তাহলে আমাদের কিসে নিয়ে আসতে হবে? এ প্লাস বি। ঠিক আছে, তাহলে আমরা আরো একটা NAND gate নেব, তাহলে ইনপুট হিসাবে এ বার এবং বি বার যাবে, তাহলে আউটপুট কি হবে? A dot B. এখন এই NAND gate হওয়ার কারণে পুনরায় এর উপর বার হবে। ঠিক আছে, যদি এরকম কন্ডিশন হয়, আমরা জানি ডি মর্গানের সূত্র অনুযায়ী এই বারগুলো কেটে যাবে এবং এই যে এখানে অপারেটর হিসাবে কি আছে, ইনটু আছে, এই ইনটুটা প্লাস হয়ে যাবে বা গুণটা যোগ হয়ে যাবে, তাহলে এ প্লাস বি। ঠিক আছে, তাহলে আমরা NAND gate ব্যবহার করে OR গেটে রূপান্তর করতে পেরেছি। ঠিক আছে, এবং সর্বশেষ আমরা দেখব NAND gate থেকে নট গেটের রূপান্তর, ঠিক আছে? তো আমরা জানি not Gate কি। নট গেটে আমরা যদি ইনপুট হিসাবে এ নেই তাহলে আউটপুট হিসাবে এ বার পাবো, মানে ইনপুটে যা নেব আউটপুটে তার বিপরীতটাই পাবো, ঠিক আছে? তো আমরা NAND গেটটাকে অঙ্কন করি। আচ্ছা, এখন আমরা ইনপুট হিসাবে যদি এ নেই তাহলে আমরা অবশ্যই কি পাবো, আউটপুট হিসাবে এ বার পাচ্ছি। তার মানে কি নট গেটের কন্ডিশনকে মানে, হ্যাঁ। তো আমরা সহজেই NAND gate থেকে নট গেটে রূপান্তর করতে পেরেছি। এই হচ্ছে আমাদের NAND gate থেকে And gate, or gate এবং নট গেটের রূপান্তর।